Hello everyone, welcome back to my channel, It's Rimpa. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো আমি অনেক দিন পরে একটা বড় ভিডিও দিচ্ছি, আর ভিডিওটা আমি বাইরে বেরিয়ে স্টার্ট করছি। তো চলো এবার ভিডিওটা কন্টিনিউ করি, বেশি বক বক করবো না। আসলে আমি ভাবছিলাম ভিডিও দেবো দেবো করে আমি দিতে পারছিলাম না, কারণ আমার শরীরটা প্রচণ্ড খারাপ ছিল। তো আমি এখন মোটামুটি ঠিক আছি, ওই জন্য ভাবলাম তো চলো এবার ভিডিওটা দেওয়া যাক। তো আমরা এখানটায় যাচ্ছি হচ্ছে দুষ্টুদির শাড়ির দোকানে। তো এই দেখো, আমরা গল্প করতে করতে মেঘলা ওয়েদারে চলে এসেছি দুষ্টুদির শাড়ির দোকানে। না, আমরা বেরিয়েছিলাম তখন প্রায় বৃষ্টি পড়ছিল না, রাস্তায় বেরিয়ে আমরা অনেকবার বৃষ্টির জন্য দাঁড়িয়েছি। তো যাই হোক, আমরা চলে এসেছি। আর ওখানটায় গিয়ে আমি যখন শাড়ি দেখছিলাম তখন আমার ভিডিও ক্লিপগুলো নেওয়া হয়েছিল না। তো যাই হোক, আমি ওখান থেকে দুটো শাড়ি নিয়েছি। শাড়ি নিয়ে দেন আমরা আবার বাড়ির দিকে যাব, মানে বাদকুল্লা যাব। আমি চাকদার থেকে রানাঘাট হয়ে দত্তফুলিয়া গেছিলাম, এবার ওখান থেকে একবার ডাইরেক্ট আড়ংঘাটা হয়ে বাদকুল্লা যাব। তো ওখানটায় আমরা দাঁড়িয়েছিলাম, কারণ ফেরার পথে প্রচণ্ড পরিমাণ বৃষ্টি চলে এসেছিলো। তো যাই হোক, আমরা এখানটায় চলে এসেছি মিষ্টির দোকানে মিষ্টি নিতে, কারণ আমার বাদকুল্লা যাওয়ার উদ্দেশ্য হচ্ছে আমার মাসির বাড়িতে আমাদের নিমন্ত্রণ আছে, তো ওই জন্য। তো যাই হোক, আমরা একবারে যাওয়ার পথে মিষ্টিটা নিয়ে নিলাম, যে যদি বিকালে বাজারে না আসতে পারি, যদি আরও জোরে বৃষ্টি চলে আসে, তো এই জন্য। তো যাই হোক, বকবক করতে করতে আমরা চলে এসেছি বাড়ি। আর বাড়িতে এসে কিছুক্ষণ থেকে চলে গেছিলাম মাসি বাড়ি। তো মাসি বাড়ি আমরা এখানটায় ফ্রেশ হয়ে গেছি, ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখানটায় দেখো এসি চলছিল বলে ও মেয়েদের মতো এরকম নাকি লজ্জা পাচ্ছিলো, কম্বল জড়িয়ে বসেছিল, কিছুতেই মুখ তুলছিল না। আর ওকে নিয়ে তো আমরা খুব এখানটায় খিল্লি করছিলাম। ও ছিল, দেখো আমি এখানটায় ওর কম্বলটা টেনে সরাতে যাচ্ছি আর ও ওটা সরাবে না। তো যাই হোক, এখানটায় অনেকে ছিল। তো আমি তারপরে আবার বাড়ি চলে এসেছিলাম একটু, কারণ আমার মাথায় হেনা দেওয়ার ছিল। তো আমি মার কাছে দেবো বলে আমি বাড়ি চলে আসি। দেন হেনা টেনা দিয়ে খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে আবার বেরিয়ে পড়ি চাকদার উদ্দেশ্যে, কারণ বাড়ি গিয়ে আমি আর একবার বাজারে যাব, কারণ বাজারে গিয়ে আমার কিছু একটু কেনাকাটার আছে, কারণ আমার একটা দেওরের বিয়ে আছে, তো সেই জন্য কিছু শপিং তো করতে হবে না, বিয়ে বাড়ি বলে কথা। তো যাই হোক, এখানটায় আমি বাড়ি এসে একটুখানি রেস্ট নিয়ে তো চলে গেছি এবার স্টেশনে যাবো রানাঘাট। তো এখানে দেখো কি লেভেলের বৃষ্টি হচ্ছিলো, যার জন্য আমরা আর বাইকে যেতে পারিনি, আমরা গেছিলাম ট্রেনে। তো এখানটায় বৃষ্টি প্রচণ্ড পরিমাণে হচ্ছিলো। তো আমরা এখানে চারজন মতো গেছিলাম, আমি, বাপি, আমার বর আর আমার ননদ, আমরা চারজনে মিলে গেছিলাম। তো এখানে ট্রেনের জন্য ওয়েট করছিলাম, তো ভাবলাম তো চলো একটু ভিডিও করে নেওয়া যায়। দেন ওখানটায় শপিং করার সময় আমার ভিডিও ক্লিপগুলো নেওয়া হয়নি। আমার সবসময় না সত্যি বলতে ভিডিও ক্লিপের কথা মনে থাকে না। তো যাই হোক, বাড়ি ফেরার পথে ভাবলাম কিছু খাওয়া দাওয়া হোক, শুধু কেনাকাটা করলেই তো হবে না,
খেতেও তো হবে না। তো আমরা সবাই মিলে এখানে মোগলাই নিয়ে নিলাম, তো আমরা খেয়ে নিই।